নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশ নতুন বছরের নতুন কিছু সরকারের তরফ থেকে মহিলাদের জন্য, বিশেষ করে মা বোনেদের জন্য নতুন আপডেট দিতে চলেছে সরকার। আপডেট নয়, সম্ভবত এটা মহিলারা পেতে চলেছে। অলরেডি জানুয়ারি মাস থেকে এটা সবার অ্যাকাউন্টে চলে আসবে। তাই বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে কি আসবে, কি চলে আসবে। অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি, যারা লক্ষ্মী ভাণ্ডারের আওতায় যেসব মহিলারা আছেন, যারা লক্ষ্মী ভাণ্ডারের আওতায় লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছেন, যারা জেনারেল যারা এক হাজার করে পাচ্ছেন, আবার যারা বারোশো করে পাচ্ছেন, তাদের জন্য সুখবর আসতে চলেছে। তো সুখবরটি কী সেটা তো আপনাদের জানার অতি আগ্রহে আপনারা আছেন, আমি জানি সেটা। তা আমি সেই সুখবরটি আপনাদেরকে দিতে চলেছি। তাই আমি আপনাদেরকে সেই সুখবরটি জানানোর আগে একটা কথা বলতে চাই যে আপনারা আমার চ্যানেলে যারা দেখছেন বা নতুন যে বন্ধুরা দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এইটুকু বলার আপনাদেরকে। তাই আসল কথাতে আসি। দু হাজার ছাব্বিশ সালে সরকারি প্রকল্পের টাকা দেওয়ার নিয়ম এবং তারিখ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে সরকারের তরফ থেকে। অর্থাৎ কি বলুন তো, দু হাজার ছাব্বিশ সালে যে প্রকল্পে যে সরকারি যে প্রকল্পে যে টাকা, সেগুলো কিন্তু দেওয়ার আপডেট কিন্তু সরকারিভাবে শুরু হয়ে গেছে। যেমন দেখুন, লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পগুলি পশ্চিমবঙ্গ সরকার দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দু হাজার দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন সামনে চলে এসেছে, সেই বিধানসভা ভোটকে সামনে রেখে অনেকগুলো প্রকল্প কিন্তু রাজ্য সরকার কিন্তু অলরেডি দেওয়া শুরু করেছে। তার মধ্যে ভাতা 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 কিছু কিছু ভাতা রয়েছে, তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রাজ্য সরকারের প্রকল্প, আপনারা সেটা জানেন। ভাতাগুলি দ্বিগুণ করার জন্যে তপশিলি উপজাতি ও এসটি এসসি আদিবাসী মহিলা মহিলারা বারোশো টাকা এবং সাধারণ যে মহিলারা ছিলেন তারা হাজার টাকা করে পেতেন। কিন্তু নতুন আপডেট যেটা এসেছে, সেই নতুন আপডেটে এসেছে যে আপনারা যারা যারা হাজার টাকা করে পেতেন, যেসব মহিলারা হাজার টাকা করে পেতেন, তারা কিন্তু এক দু হাজার করে পাবেন বলে সূত্রের খবরে জানা যাচ্ছে। আপনারা কিন্তু পাবেনই, আপনারা পাবেন। আর যারা বারোশো করে পেতেন এসটি এসটি এসসি এবং তপশিলি সম্প্রদায়ের যেসব মহিলারা রয়েছেন তারা বারোশো করে পেতেন, তারা কিন্তু আড়াই হাজার করে পেতে চলেছেন। এবং কিছু সরকারি কিছু নথিতে এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ সুসংবাদ বললেই চলে মা বোনেদের জন্যে। তো আপনারা কিন্তু বিধানসভার যে পশ্চিমবঙ্গে যে সরকার যে দু হাজার ছাব্বিশে যে বিধানসভাকে সামনে রেখে যে ভাতা সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছে, তা কিন্তু অলরেডি কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কিন্তু যাদের কেওয়াইসি, আমি আগের ভিডিওগুলোতে বলেছি আপনাদের যাদের কেওয়াইসি ঠিকঠাক করে আপনাদের জমা দিয়েছেন বা কেওয়াইসি আপনাদের কাজটা হয়ে গেছে, তারা কিন্তু এই আওতার মধ্যে পড়বেন। এবং যারা যেসব মহিলারা যারা ফর্ম ফিল আপ করেছেন, যারা যারা নতুন মহিলারা ফর্ম ফিল আপ করেছেন তারা কিন্তু পাবেন। কিন্তু জানুয়ারিতে না পেলেও আপনারা পরের মাসে আপনারা পেয়ে যেতে পারেন। যাই হোক, এরপরে আমি পরের বিস্তারিত বিষয়গুলোতে আসি। জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারী পেনশন পেনশন উপভোক্তাকারীর জন্য অষ্টম বেতন কমিশন কার্যকর করা হয়েছে। অর্থাৎ কি বলুন তো, যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের জন্য কিন্তু সরকার কিন্তু একটা পেনশন অষ্টম বেতন অষ্টম বেতন কমিশন কার্যকর পেনশন চালু করার কিন্তু রাজ্য সরকার একটা উদ্যোগ নিয়েছে। এর ফলে মূলত বেতনের পাশাপাশি মহার্ঘ ভাতা, মানে যেসব সরকারি কর্মচারীরা তারা কিন্তু যে বেতনটা পেতেন তার সঙ্গে সঙ্গে তারা মহার্ঘ ভাতাও পাবেন, রাজ্য সরকারের তরফ থেকে জানানো হচ্ছে। এবং এটা এই যে ভাতাটা রয়েছে, যে ডিএ যেটা যেটা ডিএ যেটা আমরা বলছি সাধারণত, সেই ডিএটি চার শতাংশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেটা জানানো হচ্ছে। এবং আপনারা শুনুন, PAN card Aadhaar link, PAN Aadhaar link, অর্থাৎ প্যান কার্ডের সঙ্গে আপনাকে আধার লিঙ্ক করতেই হবে, এটা বাধ্যতামূলক। আপনারা তো অনেকেই জেনে গেছেন, আমি এই বিষয় নিয়ে আমি পরের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। কিন্তু আজকে যে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি তার মধ্যে প্যান এবং আধারের যে প্যান কার্ডের সঙ্গে যে আধার লিঙ্কটা আপনাদের কিন্তু বাধ্যতামূলক করতে হবে বন্ধুরা, এটা কিন্তু আপনারা জেনে রাখুন, এটা কিন্তু আপনারা করে নেবেন। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। লিঙ্ক না করা থাকলে সরকারি প্রকল্পের টাকা বা ভাতা ক্রেডিট হওয়া বন্ধ হয়ে যেতে পারে। বন্ধুরা, আমি যে কথা বলছিলাম আপনাদেরকে, দেখুন যারা যারা সরকারি ভাতা বা সরকারি প্রকল্পের টাকা আপনারা নিচ্ছেন, আপনাদের অ্যাকাউন্টে এতদিন নিয়েছেন, সেটা কিন্তু একটু বদল হতে চলেছে, সেটা কিন্তু বদল হয়েছে। সেটা আপনাদেরকে এখন ওই সরকারি ভাতা বা প্রকল্পের টাকা নিতে হলে আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করতে হবে। লিঙ্ক যদি আপনারা না, তাহলে কিন্তু আপনাদের টাকাটা ঢুকবে প্রতি মাসে, যে ভাতাটা আপনাদের যে যেরকম সরকারি প্রকল্প রয়েছে সেভাবে সেই টাকাটা ঢুকবে অ্যাকাউন্টে। আর যদি আপনারা যদি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড যদি লিঙ্ক না করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু টাকা না ঢোকার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তখন আপনারা বলবেন যে আমার অ্যাকাউন্টে কেন টাকা ঢুকলো না, তাই আপনারা ওই ভুলটা করবেন না, আপনারা প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। এরপরে আছে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশে ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা অতিরিক্ত নিরাপত্তার নিয়ম করা করা হয়েছে। দেখুন বন্ধুরা, যে পয়লা এপ্রিল থেকে পয়লা এপ্রিল থেকে একটি ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার কিন্তু জোর দিয়েছে এবং সেই ডিজিটাল যে লেনদেনটা হবে সেই লেনদেনের মধ্যে কিছু আর্থিক ঝুঁকি, আপনারা জানেন যে আর্থিক ঝুঁকি রয়েছে, মানে যারা সাইবার ক্রাইম যারা কাজ করছে, মানে যারা দুর্নীতিবাজ বা যারা মানুষের টাকা অ্যাকাউন্ট থেকে হাতিয়ে নিচ্ছে, তা সেই রকম হাতাতে না পারে, তার জন্য কিন্তু সরকার কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলোকে নিরাপত্তার দিকটাও ভেবে দেখেছেন। এবং দেখুন পিএম কিষাণ, কৃষকদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে বন্ধুরা। কি সেটা? কৃষকদের জন্য ইউনিক ফার্মার আইডি বাধ্যতামূলক করা হচ্ছে। কৃষকদের জন্য কিন্তু একটি আইডি বাধ্যতামূলক করা হচ্ছে, যে আইডিটা চালু করা হচ্ছে সেটা কিন্তু ইউনিক ফার্মার আইডি বাধ্যতামূলক করা হচ্ছে। এই আইডি ছাড়া পরবর্তী কিস্তির টাকা পাওয়া যাবে না। বন্ধুরা আপনারা এটা জেনে রাখুন, যারা কৃষক পিএম কিষাণ পিএম কিষাণ যে যারা পিএম কিষাণের মধ্যে আওতায় যেসব কৃষক বন্ধুরা রয়েছেন, কৃষক ভাইরা রয়েছেন, তারা কিন্তু ইউনিক আইডি ফার্মারটি আপনারা কিন্তু পূরণ করে রাখবেন, বা ইউনিক ফার্মার যে আইডি যে ফর্মটি রয়েছে আপনারা কিন্তু সেটা পূরণ করে আপনাদের যে কৃষক কিষাণ যে মান্ডি বা কিষাণ যে যেখানে যে কাগজপত্র জমা নেওয়া হয়, সে কৃষকদের যেখানে কাগজপত্র জমা নেওয়া হয় আপনারা সেখানে কিন্তু জমা দেবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু কৃষক ভাতাটা যেটা পাওয়া যায় সেটা কিন্তু আপনারা পাবেন। এই এই আইডিটা যদি আপনারা যদি চালু না করে রাখেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু টাকা কিস্তি কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে রয়েছে। নতুনদের জন্য আরেকটি সুখবর, যারা নতুন আবেদন করছেন তাদের ক্ষেত্রে সাধারণত রাজ্য সরকারের দুয়ারে সরকার ক্যাম্পেইন ভেরিফিকেশন শেষ হওয়ার পরেই পেমেন্ট সাইকেল অনুযায়ী টাকা দেওয়া হবে এবং নতুন বছরের শুরুতেই অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে অনেক ক্ষেত্রে পেমেন্ট প্রসেসিং নিয়ে নতুন নিয়ম শুরু হয়েছে। অর্থাৎ কি বলা হয়েছে বন্ধুরা, যারা দুয়ারে সরকারের বিভিন্ন যে প্রকল্পের জন্য আপনারা আবেদন করেছেন সেটা কিন্তু আপনারা কিন্তু সেটা আপনাদের যে আপনারা ধরুন দুয়ারে সরকারে আপনারা নতুন কিছু প্রকল্পের জন্য নতুন যে বন্ধুরা আবেদন করেছেন বা করবেন, তারা কিন্তু আপনাদের ধরুন ফর্মটা আপনারা পূরণ করে আপনারা দুয়ারে সরকার জমা দিয়েছেন, সেটা কিন্তু আপনারা জমা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত আপনি যে বিষয়ে জমা দিন না কেন যে সেটার সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাবে বা আপনার প্রকল্পে টাকা ঢোকা শুরু হয়ে যাবে সেটা সেরকম কিন্তু নয়, একটু সময় লাগবে। সেটা রাজ্য সরকারের তরফ থেকে জানানো যাচ্ছে যে একটু সময় লাগবে আপনাদের, সেটা প্রসেসিং হয়ে গেলে আপনারা কিন্তু আপনাদের যে যে বিষয়ে আপনারা ফর্মটি পূরণ করে দুয়ারে সরকার জমা দিয়েছেন আপনারা কিন্তু সেই টাকাটা কিন্তু পাবেন বা সেই সেই ফর্মের কিন্তু কাজ কার্যকারিতাটা রয়েছে সেটা কিন্তু পুরো প্রসেসিং হওয়ার পরে আপনারা কিন্তু সেটা কিন্তু পাবেন। আপনারা তড়িঘড়ি করবেন না, সেটা কিন্তু আপনাদের একটু সময় লাগতে পারে। এবং আর্থিক লেনদেন বা প্রকল্পের বর্তমান অবস্থা জানতে আপনি লক্ষ্মী ভাণ্ডারের লক্ষ্মী ভাণ্ডার যে লক্ষ্মী ভাণ্ডার যে লিঙ্কটা রয়েছে তার লিঙ্ক রয়েছে, আপনারা সেই লিঙ্কে কিন্তু চেক করবেন যে পরবর্তী কী আপডেট রয়েছে না রয়েছে। আপনারা কিন্তু রাজ্য সরকারের যে লক্ষ্মী ভাণ্ডার যে লিঙ্কটা রয়েছে আপনারা সেই লিঙ্কটা কিন্তু আপনারা কিন্তু চেক করবেন। আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কটা দেখবেন। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনারা এইরকম গুরুত্বপূর্ণ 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 তথ্যগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই।